আসসালামু আলাইকুম। বালুয়া মানব কল্যাণ সংস্থার উদ্যোগে বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে খাবার বিতরণ করা হয়েছে। বালুয়া মানব কল্যাণ সংস্থার সকল সদস্যদের সহযোগিতায় ফান্ড কালেকশনের মাধ্যমে এবং উক্ত সংস্থার সহযোগিতায় ফেনী এবং কুমিল্লার বিভিন্ন উপজেলার মধ্যে যে গ্রামগুলো রয়েছে ভিতরে ভিতরে, যেখানে সচরাচর সবাই যেতে পারে না, সেখানে গিয়ে বালুয়া মানব কল্যাণ সংস্থার সকল সদস্যরা বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে শুকনো খাবার বিতরণ করে আসছেন। প্রথম ধাপে নাঙ্গলকোট উপজেলার বিভিন্ন গ্রামে যে গ্রামগুলোতে বন্যায় কবলিত মানুষের মাঝে খাবার পৌঁছায়নি, সেই গ্রামগুলোতে ঘুরে ঘুরে তাদের খোঁজখবর নিয়েছেন এবং তাদের মাঝে শুকনো খাবার পৌঁছে দিয়েছেন বালুয়া মানব কল্যাণ সংস্থা। দ্বিতীয় ধাপে কুমিল্লা লাকসাম উপজেলা, মনোহরগঞ্জ উপজেলা, এই সাইডটাতে যে গ্রামগুলো রয়েছে প্রত্যেকটি গ্রামে খাবার পৌঁছে দিয়ে আসছেন বালুয়া মানব কল্যাণ টিম। নাঙ্গলকোট উপজেলার নাইয়ারা গ্রাম, ভাগরা গ্রাম এবং চকরিয়া গ্রামের প্রত্যেকটি বন্যায় কবলিত মানুষের মাঝে শুকনো খাবার পৌঁছে দিয়ে আসছেন। বিশেষ করে ধন্যবাদ জানাই যারা সবসময় বালুয়া মানব কল্যাণ সংস্থার মাধ্যমে সহযোগিতা করে সাধারণ মানুষের কল্যাণমূলক কাজে এগিয়ে আসেন, তাদের প্রত্যেককেই বালুয়া মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে ধন্যবাদ জানানো হচ্ছে। দুই হাজার একুশ সাল হইতে বিভিন্ন সামাজিক ও কল্যাণমূলক কাজে এগিয়ে আসেন বালুয়া মানব কল্যাণ সংস্থা। মনোহরগঞ্জ উপজেলার ইসলামপুর, গজরপাড়া, চাটিতলা প্রত্যন্ত গ্রামগুলো রয়েছে। প্রত্যেকটি গ্রামেই বন্যা কবলিত মানুষের মাঝে শুকনো খাবার পৌঁছে দেওয়া হয়।
প্রায় বুক পরিমাণ পানি এই এলাকাতে। নৌকা ছাড়া এখানে যাওয়া একেবারে অসম্ভব।